প্রিয় দর্শক, পাকিস্তান বনাম বাংলাদেশের ম্যাচে বাংলাদেশ গড়ল এক রেকর্ড অনন্য। এই প্রথমবার দশ উইকেটের পেসারদের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দখল, নতুন দিগন্ত তা বলাই যায়। বাংলাদেশের ক্রিকেটের সমর্থকদের অন্তত তেমনটি ভাবতে পারেন। আন্তর্জাতিক ক্রিকেটের প্রতিপক্ষদের ইনিংস সবগুলো উইকেটেই নিয়েছেন বাংলাদেশের পেসাররা। এই দৃশ্য অবশ্য নতুন না, কিন্তু টেস্টে এই প্রথম। রাওয়ালপিন্ডিতে টেস্ট আজ চতুর্থ দিনে নিজেদের দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানে অল আউট হয়ে যায় টিম পাকিস্তান। সবগুলো উইকেটে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন বাংলাদেশের তিন পেসার হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। টেস্টে এই প্রথম এমন নজির দেখা গেল বাংলাদেশের পেসারদের কাছ থেকে। তেতাল্লিশ রানে পাঁচ উইকেট নিয়েছেন হাসান। টেস্টে এটাই তার প্রথম ইনিংসে পাঁচ উইকেট। পাকিস্তানের বিপক্ষে টেস্টে বাংলাদেশের প্রথম পেসার হিসেবেও নিলেন পাঁচ উইকেট। হাসানের এমন পারফরমেন্স নজিরটি নজরটি প্রথমবারের মতো দেখার অন্যতম কারণ। চুয়াল্লিশ রানে চার উইকেট নেন আরেক পেসার নাহিদ রানা এবং তাসকিন নেন চল্লিশ রানে এক উইকেট। টেস্টে এক ইনিংসে প্রতিপক্ষের দশ উইকেট নেওয়ার ঘটনাও বাংলাদেশ পেসারদের জন্য এটাই প্রথম হলেও আন্তর্জাতিক ক্রিকেটে এর আগে আরও দুইবার এই কীর্তি গড়েছেন তারা এবং একটিতে জড়িয়েছেন জড়িয়ে আছে হাসানের নামও। দুটি নজির গত বছরেই। প্রথমটি গত তেইশে মার্চ সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডে বাংলাদেশের দশ উইকেটের জয়। সে ম্যাচে একশো এক রানে অল আউট হয়েছিল আয়ারল্যান্ড। উনত্রিশ রানে দুই উইকেট নিয়েছে এবাদত হোসেন, ছাব্বিশ রানে তিন উইকেট নেন তাসকিন এবং হাসান নেন বত্রিশ রানে পাঁচ উইকেট। তিন সংস্করণ মিলিয়ে হাসানের কেরিয়ারে এটাই সেরা বোলিং এবং আন্তর্জাতিক ক্রিকেটের প্রতিপক্ষর ইনিংসে দশ উইকেট নেওয়ার সেটাই প্রথম নজির গড়েছিল বাংলাদেশি পেসাররা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের এই পেসারদের এখন চলতেছে স্বর্ণযুগ। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।